হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই সেফ আছো। চারিদিকে পরিস্থিতি খুবই খারাপ। আমরাও কালকে খুবই বিপদ, মানে একদম বিপদের থেকে, বিপদের মুখের থেকে বাচ্চা আইছি। কালকে আমরা একদম ঘরের ভিত সোজা সোজা জল উঠে গেছিল, আর একটু লাগে বাচ্চা গেছে, ঘরে জল ঢুকছে না। কিন্তু আজকে মোটামুটি সেফ আছি। আজকে সকালের থেকে কিন্তু প্রচুর পরিমাণে বৃষ্টি হইতাছে, কিন্তু এরপরও আমরা সেফ আছি, কারণ জল অতটা বাড়তেছে না। কালকে আসলে বৃষ্টির লেগে জল বাড়ছে না, কোন দিকে একটা ব্রিজের বান নাকি ভাঙ্গা গেছিল, এর লেগে এত পরিমাণে হঠাৎ করে জল আইয়া এই পরিস্থিতি সবার। অনেকের, আমরা তো ভালোই আছিলাম, ঘরে জল ঢুকছে না। অনেকের, আমরা বাড়ির আশেপাশের মানুষের বাড়িতে জল ঢুকিয়া মানে খুবই খারাপ পরিস্থিতি, তারা বাড়ি ঘরে থাকতে পারছে না, এরকম অবস্থা। এখনও অনেকেই শরণার্থী হিসাবে আছে বিভিন্ন স্কুলে। তো সত্যি খারাপ লাগতেছে সবার লেগে। আমরা তো অনেক ভালো আছি, ভগবানের মানে অনেক ধন্যবাদ, আমরা ভালো রাখছে। তো এখন মোটামুটি মানে বৃষ্টি হইতাছে সারাদিন, কিন্তু জল সেই পরিমাণে বাড়তাছে না, মানে সেফ আছি। পুকুরের একদম কানায় কানায় জল, তোমরা একটু দেখাই। এই দেখো পুকুরের একদম কানায় কানায় জল, এই যে, কিন্তু অতটা পরিমাণও জল বাড়ছে না, এর লেগে মানে ভয়ের কিছু নাই এখন পর্যন্ত। কিন্তু বৃষ্টি হইতাছে আর রোদ উঠতেছে না, তারপরে কারেন্ট নাই, এই ছোটোখাটো কিছু সমস্যায় ভুগতেছি আর কি। আর কারেন্ট না থাকানোর কারণে মানে আমরা ইলেকট্রিক অফিসও মানে জলে বিধ্বস্ত, এর লেগে কারেন্ট নাই আর কি। তো কারেন্ট না থাকানোর কারণে আমরা একটু জলের সমস্যায় ভুগতেছি আর ওয়াইফাই কানেকশানের সমস্যায় ভুগতেছি। আমি ভিডিও আপলোড করি ওয়াইফাই কানেকশান দিয়া, তো আমি আজকে দুই তিন দিন ধরে ভিডিও আপলোড করতে পারতাছি না। এই শর্ট একটু একটু কইরা কোনো রকম সনর বাবার মোবাইলের থেকে একটু হটস্পট লইয়া আমি ভিডিও আপলোড করি ছোট ছোট, কিন্তু বড় ভিডিওটি আপলোড করতে পারতাছি না। তবু চেষ্টা করতেছি করণের লাগে, কারণ আমার মনসা পূজার ভিডিও এখনও বাকি রয়েছে, আমি দিতে পারছি না, ওয়াইফাই কানেকশান অফ হইয়া গেছে দেখা। তো চেষ্টা করতেছি। তো যে জিয়ানা আসো ভালো থাকো, সাবধানে থাকো, আর কি কমু আজকের লাগে টাটা।